আপনি মা বাপকে কষ্ট দিয়ে তাহেরীর সামনে এখন 12:30 বাজতেছে, স্টেজে আসছি প্রায় 1.75 ঘন্টা হয়ে যাচ্ছে। আপনারা আওয়াজ করে বলেন তো, মা বাপরে কষ্ট দিয়ে আমার সামনে ওয়াজ শুই না কেন? খানা কাবাই গেল লাভ হবে না। তখন এই কথাটা কইলি কি আপনি আমার সাথে রাগ করবেন? আমি তাহেরীর কাছে মুরিদ হইয়া, এই এলাকাতে অনেক মুরিদান আছে না, তা আমার কাছে মুরিদ আপনি আমার বাড়িতে গরু লইয়া যাবেন, আপনার বাপ মারে কষ্ট দিবেন, আর আমি আপনার কম যে আব্বা কেমন আছো, এইরকম পিসাব আমি না। যেই ব্যক্তি সেই সন্তান ওই মা বাপরে কষ্ট দিয়া আমার কাছে মুরিদ হইয়া আমার বাড়িতে তোমরা গরু ছাগল নিয়ে যাও, আমি বলবো তোমাদের জন্য আমার জুতা রেডি আছে। আরে হাত তুলে যুবকরা হাত তুলে বলো ঠিক কিনা বলো।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আল্লামা তাহেরীর ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, তুমি কে আমি কে, আল্লামা পীর মুফতি গিয়াসুল্লাহ তাহেরী সাহেব।
বাজান পায়ে ধরে বলতেছি, পৃথিবীতে একটা মানুষ দোয়া করলো কবুল, বদদোয়া দিল কবুল। মানে দোয়া করলো লাগে জায়গা, মা বাপের দোয়া করলো লাগে। এমনকি আপনার এলাকার যারা শিল্পপতি জিজ্ঞেস করেন যে আপনি যে এত কিছু টাকার মালিক হইলেন, এত কিছু সুবিধা, আপনার পিছনের রহস্যটা কি তা? দেখবেন ওরা বলবে আপনার আমার মা বাপের দোয়া, আমারই কন্যা, আমি কম আমার মা বাপের দোয়া। এই মানুষটি যখন সংসার থেকে চলে যাবো, দেখবেন যেই ডালটা ধরবেন এই ডালটা ভাঙবো। এখন তো আন্দাজ পান না, বাপটা মারা যাওয়ার পর দেখবেন কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যে সিদ্ধান্ত নিবেন এই সিদ্ধান্তে ভুল হইব, যে সিদ্ধান্ত নিবেন এই সিদ্ধান্তে বিপদ আসে। আর বাপটা বুড়া বেটা, লেখাপড়া জানে না, মূর্খ, কৃষক, কিচ্ছু জানে না, এই লোকটা ঘরে বসে একটু চিন্তা করে যে সিদ্ধান্তটা দিছে, মাস্টার্স পাস পোলাও এই সিদ্ধান্তটা বুঝে না। আর আপনি কোন বুড়া বেড়া, তুমি তো বুঝো না, তুমি অনচুপ করে তো বুঝতা না, তখন জুতাটা হুইল্লা গালটা বাড়ি দল লাগবো, ঠিক নেই? আমার যুবকদের কাছে আমার দাবি কি কম না বেশি বলেন তো? আমার যুবকদের কাছে আমার একটাই দাবি থাকবে, আপনারা যদি কিছু হইতে চান, আল্লাহ কাছে বলবো, আল্লাহ আমার মা বাপের সেবা করি, দরকার শুটকির বর্তা দিয়ে মা বাপ নিয়ে খামু, কিন্তু আমার মা বাপরে কষ্ট দিব না। আমার কোটি টাকা হইব কি, কোটি টাকা লাভ হবে না যদি মা বাপ কষ্ট পায়। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে থেকে ওয়াদা করেন মা বাপরে কষ্ট দিবেন? আমরা কি কষ্ট দিব? আজকে থেকে ওয়াদা, কালকে মা বাপ যদি কবর থাকে, আরে বাইরে মা বাপটা গেছে গা, ওখান কি মাছের মাথা খাওয়াই পারবেন, ফল খাওয়াই পারবেন? এই বাপটা বাচ্চা থাকতে কিন্তু আপনি নিজে কত ফল খাইছেন, কত পাটি খাইছেন। বাপটা মনে করছেন যে বাপে মাইন্ড করতো না, কিন্তু এই বাপটা মনে মনে কিন্তু কইছে, পুত্রে আমার তো খাওয়ার বয়সে আমি খাইছি না, ওখান যে তারা খাস আমি তো দেখি, আমি তো খাইলাম, নইলে যদি কইতে যে আব্বা খাইন, আমি খাওনটা আমার নাই নাত্রে যদি বাক করে দিতাম না, আমার মনের শান্তিতে আমি বাচ্চা থাকলাম। বলে আমার যুবক ভাইরা, মা বাপ যদি কবর যায় থাকে, মা বাপের কবর পারে যায় আজকে দোয়া করবেন, কালকে যায় জিয়ারত করবেন। আর মা বাপ যদি বাচ্চা থাকে, আমি কইয়া দিলাম, ফাড়ত দিয়ে মাফ চাইবেন, যাইবেন আম্মা বাবাকে তোমরা কাবা জানিও, মাদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি বুঝি নাই, ওই আমি করি নাই, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। একটা জবান বন্ধ রাখবেন না, আল্লাহর দয়া বড় মেহেরবান। দেখছেন নি কেমনে কেমনে আল্লাহ জান্নাতে দিয়া দিছে। অথচ আমার নবী বলছে এই জান্নাত বন্ধ হয়ে যাবে যদি আল্লাহর সঙ্গে কেউ শরীক করে, ওই জান্নাত বন্ধ হয়ে যাবে। যদি কেউ তার মা বাপরে কষ্ট দেয়, আল্লাহর হস্তে বুড়া বাপটার আর বুড়া বেটা বলে গালি দিয়েন না। এই বাপের জীবনে বহুতবার খালি ব্যাগ লইয়া গেছে বাজারে, পকেটে টাকা নাই, যাইয়া কিন্তু বাজার কইরা কইরা আপনার জন্য নিয়ে আইছে, আপনার এই একটা দিনের জন্য বুঝতে দেয় নাই। অথচ এই বাপটার কষ্ট, ঘাম জড়ানো কষ্টের কথা আমরা ওয়াজে বলি না। অথচ এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কঠিন পরিশ্রম করে প্রত্যেকটা পুরুষ। এই জন্য যুবক ভাইয়েরা আমার, সন্তানের মুখে হাসি ফুটাইবার জন্য তারা কষ্ট করে, স্ত্রীর মুখে হাসি ফুটাইবার জন্য তারা কষ্ট করে। আজকে থেকে ওয়াদা করতে হবে, আমরা কোনোদিন মা বাবাকে কষ্ট দিব না, কোনোদিন আমরা হারাম খাবো না। রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন দুইটা হাত তুলে আমার সাথে বলতে হবে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের মাকে একবার দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই দিলে খুদার রসটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পড়ে মায়ে আপন বিছানায়। সেই মায়ের কষ্ট দিলে, সেই খোদার রসটলে, মা কেন এত দামি জানে না সকলে। বাবা জান, আজকে থেকে ওয়াদা, এবাদত হবে একজনের, তিনি কে? আমি শুরুতে বলছিলাম অল বডির মধ্যে একটা গোশতের টুকরা আছে, টুকরাটার নাম কি? আরো জোরে কন্যা, আরো জোরে কন্যা। তাইলে এখন যে জিকির করলেন, শান গাইলেন, কলবটা কি মুর্দা না জিন্দা? গিজাউল কালবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। কথা বলেন ঠিক কিনা? এই জিকির আমরা চাই কি চাই না? তবে পায়ে হাত রেখে বলবো, এই কলবের দিকে খেয়াল করেন, এই কলব নামক টুকরাটা পরিষ্কার আছে, অল বডিটা পরিষ্কার আছে, খায়া শান্তি, বইয়া শান্তি, ঘুমায়া শান্তি। কথা বলেন ঠিক কিনা? আমার কথার সাথে আজকে একমত নিশ্চয়ই হবেন, এই পৃথিবীর মধ্যে সেজদা পাওয়ার মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, আমি ওয়াজের শুরুতে বলে গেছি, শেষে বলছি মা বাবার খেদমত করবেন আর নিজেকে নিজে চিনবেন। দোকানে বৈশা চা খায় আরেকজনের বদনাম করবেন না। যেই ব্যক্তি নিজের সমালোচনা নিজে করতে পারে সেই হলো উত্তম। যেই ব্যক্তি অন্যজনের দোষ ধরে, অন্যজনের বদনাম করে, অন্যজনের গীবত গায়, এদের নিজের চেহারা নিজের নখ দিয়ে হাসরের মাঠে চামড়াগুলো ছিলবে। নিজের চেহারা চামড়া নিজের আঙ্গুল দিয়ে ছিঁড়বে। যেই ব্যক্তি তার অপর ভাইয়ের বদনাম করে, যেই ব্যক্তি অপর ভাইয়ের মুনাফিকি করে, যেই ব্যক্তি অপর ভাইয়ের গীবত করে, যেই ব্যক্তি বাড়ি বাড়ি চুগলখড়ি করে, এই সমস্ত চুগলখোর সমাজে আছে না নাই? দেখবেন ম্যাক্সিমাম ঝগড়া ফসাদের পিছনে এরাই হলো দায়ী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদের সকলকে এই আগানগরকে মুনাফিক মুক্ত আগানগর করে, এই আগানগরকে যেন নামাজময় করে, বলেন আমিন। এই আগানগরকে যেন মা বাবার খেদমতময় করে, বলেন আমিন। সব কথার এক কথা, আল্লাহ আমাদেরকে আজকে গুনাহ মাফ করো আর না করো তোমার ইচ্ছা, কিন্তু আজকের মাহফিলটার উসিলায় কবরবাসীর আযাব মাফ করে দাও। আরো বড় করে কোন আমিন।